হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে যে আমি একটু অন্যরকম একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব।
তোমার মোবাইলটা ভাইয়া কেমন লাগছে বলো? হ্যাঁ, অনুভূতি বলো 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 তাড়াতাড়ি, কুইক।
তা আর কি আমি আপনাদের সাথে যেই ব্লগটা শেয়ার করব, আর এই ব্লগটা হচ্ছে আমরা কিছুদিন আগে গিয়েছিলাম হচ্ছে ইন্ডিয়াতে, আর এটা কিন্তু হচ্ছে যে ইন্ডিয়ার একটা ব্লগ ছিল আমাদের। আর এর আগে আপনারা যে ভিডিও ফুটেজটা দেখলেন, এখানে হচ্ছে যে আমাদের সাথে এমন খারাপ একটা কিছু ঘটেছে, সেটা হচ্ছে আমি একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। তো সকাল সকাল, আর এখন হচ্ছে মেবি 12টা বাজে, আর এইখানে হচ্ছে যে 12টা কি একটা হচ্ছে ওনাদের দোকান খোলে, আর এখন হচ্ছে অনেক সকাল। তো আমরা একটু শপিং মলে একটু ঘুরে তারপর হচ্ছে আমরা যেখানে যাব যে উদ্দেশ্যে, তারপর হচ্ছে আমরা একটা কি বলে একটা ট্যাক্সি ক্যাব ভাড়া নিলাম। যাই হোক, যারা হচ্ছে মূলত কলকাতা আসা যাওয়া করেন তারা অবশ্যই এই ট্যাক্সি ক্যাবটার সাথে পরিচিত। আমরা হচ্ছে যে একটা ট্যাক্সি ক্যাব নিলাম, অনেক দাম কষাকষি করে হচ্ছে যে আমরা ট্যাক্সি ক্যাবে উঠলাম। আর হচ্ছে এখন হচ্ছে আমরা ভিক্টোরিয়ার কাছাকাছি চলে আসলাম। আর আপনাদেরকে বলছি, যারা হচ্ছে বাংলাদেশ বা বাংলাদেশ বাইরে থেকে আসেন, তারা অ্যাকচুয়ালি চেষ্টা করবেন নিউ মার্কেট এরিয়াতে থাকার জন্য। কারণ হচ্ছে যে আমরা নিউ মার্কেট এরিয়াতে ছিলাম, আর এই নিউ মার্কেটের এরিয়া থেকে হচ্ছে যে সব স্পটগুলি খুবই কাছে। এখানে হচ্ছে যে মূলত ওনাদের যেই ভিজিটিং স্পটগুলি আছে ওগুলি মূলত হচ্ছে যে 10টা বাজে ওপেন করা হয়, কিন্তু ওনাদের যে শপিং মলগুলি ওগুলি কিন্তু 11:30 মেবি 12টা বাজে ওপেন করা হয়। যাই হোক, আমরা এখন প্রায় হচ্ছে রানী ভিক্টোরিয়ার কি মেমোরি আর কাছাকাছি চলে আসছি। আর এটা হচ্ছে ওনাদের দুই সাইড এরিয়া। সকালের যে দৃশ্যটা, এটা অনেক বেশি সুন্দর লাগে আমার কাছে। তারপর যাই হোক, আমরা হচ্ছে যে গাড়ি থেকে নামি, গাড়ি থেকে নেমে হচ্ছে যে টিকিট কাউন্টারে যাই, টিকিট কাটি আর কি। এখন হচ্ছে আমরা একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আর না করলেই না হবে। আমরা হচ্ছে যতবারই হচ্ছে ইন্ডিয়াতে বা এর বিভিন্ন জায়গায় হচ্ছে বিভিন্ন স্পটে গিয়েছি, ততবারই হচ্ছে মূলত আমরা ইন্ডিয়ান বলে হচ্ছে আমরা টিকিট কাটি। এখানে হচ্ছে কিন্তু মূলত 30 বা 40 রুপিয়া করে হচ্ছে টিকিটের প্রাইস ছিল, আর যারা পরে না তাদের ছিল 500 বা 350 করে। কিন্তু আমরা কিন্তু হচ্ছে ইন্ডিয়ান বলে হচ্ছে টিকিট ট্রাভেলিং যে কোনো জায়গায় ট্রাভেল করি, সেই কোনো জায়গায় হচ্ছে যে আমরা টিকিটটি নেই আর কি। যাই হোক, এখানে আরেকটা কথা হচ্ছে যে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমরা কিন্তু হচ্ছে ইন্ডিয়ান না, বাট আমাদের পাশে যে ভাইটি ছিল ওনাকে হচ্ছে যে ওনাদের যা যা আইডিয়া আছে সব দেওয়ার জন্য আমার বেশ ইন্টারেস্টিং লেগেছে। কিন্তু অ্যাকচুয়ালি আমরা যদিও হচ্ছে ফরেনার, কিন্তু আমাদেরকে মনে হয় না কি ফরেনার। যাই হোক, তারপর হচ্ছে যে আমরা এন্ট্রি করলাম। আর আমার কাছে মনে হচ্ছে যে এন্ট্রি গেটটা এত সুন্দর, ভিতরে জানি কি হয় দেখি। আর এখন প্রায় বেলা 11টা আর কি, মেবি 12টা। তো হচ্ছে আমরা হচ্ছে আর কি ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্কে আর কি ঢুকি। আর যাই হোক, ওনাদের এই নিচের যে পাথরের যে ডেকোরেশনটা আমার হচ্ছে অনেক বেশি ভালো লাগে আর কি। আবার এখানে একটা জিনিস হচ্ছে নির্দেশনা দেওয়া আছে, পালিত পশু পাখি নিয়ে আর কি অ্যালাউ না। যারা হচ্ছে অনেকে হচ্ছে বিড়াল কুকুর পালেন বা অন্য হচ্ছে পোষা প্রাণী পালেন, এগুলো হচ্ছে অ্যালাউ না। যাই হোক, আর এইটা হচ্ছে রানী ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্ক। বিশ্বাস করেন এখানে হচ্ছে যে এত সুন্দর একটা প্লেস, আপনারা হয়তো বা না আসলে এখানে বুঝবেন না। আর এত এত নির্দেশনা দেওয়া আছে, খোদাই করা হচ্ছে ওনাদের প্রতিটা ভাস্কর্য। আসলে অ্যাকচুয়ালি আপনারা না দেখলে হচ্ছে যে অ্যাকচুয়ালি এগুলি বিশ্বাসই করবেন না। তো এখানে হচ্ছে তখন অনেক অনেক ফরেনার ছিল। আর ফেব্রুয়ারি আমরা মূলত গিয়েছিলাম যে হচ্ছে যে মার্চের প্রথম উইকে। যাই হোক, আমার এই ভিডিওটা অ্যাকচুয়ালি হচ্ছে যে একটু দেরিতেই আপলোড করে ফেলেছি অনেক সমস্যা থাকার কারণে। আর এই হচ্ছে রানী ভিক্টোরিয়ার একটা গার্ডেন। আর এইখানে হচ্ছে যে রাজা তার রানীর জন্য কি না তৈরি করে গেছে। আর ওনাদের এত এত ভাস্কর্য দেখে হচ্ছে আমি অনেক মুগ্ধ, খুবই নিখুঁতভাবে হচ্ছে এগুলি তৈরি করা। আর এই সুন্দর সুন্দর ফ্লাওয়ারগুলি হচ্ছে যে গোলাপ। আর সবচেয়ে বেশি আপনাদের চোখে পড়ার মতো হচ্ছে এখানে হচ্ছে যে অনেক বড় বড় সাইজের হচ্ছে গোলাপ। যাই হোক, মূল কথাই বলা হয়নি, এইখানে হচ্ছে যে সোমবার মূলত বন্ধ থাকে, ওইটা হচ্ছে ওনাদের হলিডে। আর এইখানে হচ্ছে যে কি বলে ওনাদের অনেক সুন্দর সুন্দর ভাস্কর্য আছে, সব কিছু হচ্ছে যে নেট অ্যান্ড ক্লিন। যাই হোক, অনেক সিকিউরিটি ব্যবস্থা নিয়ে হচ্ছে যে ওনাদের প্রতিটা স্পট হচ্ছে যে সাজানো হয়। আর যাই হোক, আমি হচ্ছে যে এখানে ভিডিও করা নিষেধ ছিল, তারপর একটু করে করেছি। কড়া নিরাপত্তা মোতাবেক হচ্ছে যে আমরা এন্ট্রি করি। যাই হোক, আমরা এন্ট্রি করে হচ্ছে এখানে কিন্তু আরেকটা কথা বলা ছিল, এখানে মূলত কোনো ছবি টবি তোলা নিষেধ ছিল এন্ট্রি করার আগে। তারপরে হচ্ছে আমি আর কি চেষ্টা করেছি। আর এত সুন্দর সুন্দর হচ্ছে যে ভাস্কর্য, আর এখানে হচ্ছে যে অনেক অনেক নির্দেশনা। আর এই রানী ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্কটা মূলত হচ্ছে যে কলকাতায়, যারা হচ্ছে যে কলকাতায় থাকেন তারা অবশ্যই হচ্ছে যে বাস বা মেট্রোতে করে আপনারা হয়তো আসতে পারেন রানী ভিক্টোরিয়ার এখানে। আর অ্যাকচুয়ালি রানী ভিক্টোরিয়া সম্পর্কে হচ্ছে আমি তেমন কিছু বলতে পারবো না, যাই হোক যতটুকু জানি আর কি বললাম। রানী ভিক্টোরিয়ার মৃত্যুর পর তৎকালীন ইংল্যান্ডের রাজা লর্ড ফাইভের ভিত্তিতে 1906 সালে এই ভিত্তিপ্রস্তর করেন।
রানী ভিক্টোরিয়ার সেই কাজের জন্য, মানে এই কাজের জন্য এই জমি বরাদ্দ করা হয় 64 একর। এই স্থাপনাটি হচ্ছে ভারতীয় ব্রিটিশদের সমন্বয়ে হচ্ছে 1 কোটি 5 লাখ টাকায় এটি নির্মাণ কার্য সম্পাদন করা হয় 1921 সালে। এই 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 মানে কি বলে, এই রানী ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্কটা মূলত হচ্ছে যে শ্বেতপাথর দ্বারা তৈরি। ঠিক যেমনটা হচ্ছে যে তাজমহল তৈরি হয়েছিল, ঠিক ওই টাইপের পাথর, ওই কোয়ালিটির পাথর দিয়ে হচ্ছে যে এটা তৈরি। যাই হোক, এটার উত্তর গেট দিয়ে ঢুকলে আপনারা পাবেন হচ্ছে রানী ভিক্টোরিয়ার বিরাজমান কালো পাথরের মূর্তি, আর দক্ষিণ দ্বার দিয়ে ঢুকলে পাবেন হচ্ছে তৎকালীন ইংল্যান্ডের রাজার মূর্তি। যাই হোক, আমি হচ্ছে আর অত কিছু যা বলতে পারবো না, তবে আপনারা এখানে আসলে হচ্ছে বেস্ট একটা টাইম হচ্ছে আপনারা স্পেন্ড করতে পারবেন। এখানে মূলত অনেক অনেক ভাস্কর্য দেওয়া আছে, ওনাদের অনেক ভাস্কর্য নির্দেশনা দেওয়া আছে। যাই হোক, সব মিলিয়ে হচ্ছে আপনারা এখানে আসলে হচ্ছে খুব ইন্টারেস্টিং একটা টাইম স্পেন্ড করতে পারবেন। আর হচ্ছে এই ফটকটা দিয়ে হচ্ছে যে রানী ভিক্টোরিয়ার যেই কি বলে গার্ডেনটা, সম্পূর্ণ এরিয়াটা হচ্ছে দেখা যায়। আর এগুলি কিন্তু সবগুলি মূলত হচ্ছে যে পাথরের। আর এইটা হচ্ছে যে ওনাদের হচ্ছে কি বলে লেক ছিল, আর লেকের দুই পাশটা হচ্ছে যে অসম্ভব সুন্দর, অনেক সুন্দর করে হচ্ছে যে নেট অ্যান্ড ক্লিন পুরো এরিয়াটা। অ্যাকচুয়ালি হচ্ছে যে আমার ইতিহাস সম্পর্কে অত জানা নাই, যতটুকু জেনেছি হচ্ছে আমি ততটুকুই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করেছি। যাই হোক, আর এই যে রানী ভিক্টোরিয়ার হচ্ছে যে এগুলা অনেক বড় বড় হচ্ছে লেকের পার্কগুলি, আর এগুলি হচ্ছে যে যেগুলি হচ্ছে যে পর্যটকদেরকে খুবই আকর্ষিত করে। আর ওনাদের এই যে ওয়াটারফলের এরিয়াটা আমার অনেক ভালো লেগেছিল। দুই পাশ দিয়ে হচ্ছে যে অনেক সুন্দর হচ্ছে ফুল, আর যেগুলি হচ্ছে আমার এই ড্রেসের সাথে, আমার এই ড্রেসের কালারের সাথে একদম অ্যাকুরেট হয়ে আর কি আছে। যাই হোক, আর এখান দিয়ে হচ্ছে যে আমার হাজব্যান্ড বসে বসে হচ্ছে আমরা যে ফটোশ্যুটগুলি করলাম সেগুলি হচ্ছে দেখছে। আপনারা হচ্ছে এখন পর্যন্ত হচ্ছে যে এই আমার হাজব্যান্ডের হাতে ফোনটি দেখেছেন, কিন্তু আমি আপনাদেরকে ফার্স্টে বলেছিলাম আমাদের সাথে খারাপ কিছু হয়েছিল, সেটাই হচ্ছে আমি আপনাদের সাথে এখন বলছি। আমরা আমাদের ঘোরাফেরা শেষ করে হচ্ছে যে আমরা ওই যেখান থেকে হচ্ছে যে ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্কের সামনে থেকে হচ্ছে যে আমরা একটা অটো নিলাম। তারপর হচ্ছে যে আমরা যেহেতু হচ্ছে নিউ মার্কেট এরিয়াতে থাকি, তাই হচ্ছে যে আমরা সেখানে চলে যাই। আর এইখানেই হচ্ছে যে আমাদের সবচেয়ে বড় সমস্যা, আর এই সমস্যাটা হচ্ছে যে কি বলে, আমরা যখন নেমেছিলাম তখন হচ্ছে যে আমরা আমাদের ফোনটা ভুলে আর কি গাড়িতে রেখে গেছি। যাই হোক, তখন আর কি বেশ 3 থেকে 4 ঘন্টা পর হয়তো বা আমাদের ফোনটা আমাদের কাছে পেলাম। আমরা যখন আমাদের ফোনটা পাই না, ঠিক আবারও হচ্ছে আমরা ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্কে আবার আসি, যদি হয়তো বা পেয়ে যাই। তারপর হয়তো অচেনা দেশ পাবো কি না জানি না, সেটা হয়তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না মনের মধ্যে তখন কি চলছিল। যাই হোক, তারপর অবশেষে হচ্ছে যে আপনারা যে ভিডিও ফুটেজটা দেখলেন ফার্স্টে, সেটাই হচ্ছে অবশেষে 3 থেকে 4 ঘন্টা পর হচ্ছে যে আমরা আমাদের মোবাইলটা হাতে পাই। যাই হোক, আলহামদুলিল্লাহ, এক দেশ থেকে বা অন্য দেশে এসে যে মোবাইলটা হাতে পাবো এটা আসলে কখনো কখনো কল্পনা করিনি। কারণ হচ্ছে যে জগতে যে এত ভালো মানুষ থাকে। যাই হোক, সর্বশেষে কথা হচ্ছে যে আমার হাজব্যান্ডের আর আমার বেখেয়ালির জন্য হয়তো বা এমন কিছু ঘটেছে। আমার একটা সাজেস্ট থাকবে যে আপনারা যদি ঘোরাফেরা করেন তবে আপনারা আপনাদের মূল্যবান জিনিসটাকে খুব যত্ন সহকারে রাখবেন। আর অবশেষে হচ্ছে যে আমার হাজব্যান্ডের হাসি আসলেও কিন্তু মনে যে কি চলছিল সেটা হচ্ছে বলে বোঝার মতো না। সবশেষে হচ্ছে যে অনেক মন খারাপ থাকা সত্ত্বেও কিছুক্ষণের জন্যেও তারপর হচ্ছে যে আমাদের ওই দিনের আর কি ভিডিওটা শেষ করতে হবে। তবে যাওয়ার আগে একটা কথা বলছি যে জগতে যে এখনও যে ভালো মানুষ আছে বা হয়তো থাকার কারণে হয়তো বা আমরা আমাদের ফোনটা পেয়ে গেলাম। যাই হোক, আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত।